পরিবারের কারো অসুস্থতায় মনটা একদম খারাপ থাকে, আর সব সময় কেউ না কেউ একজন অসুস্থ থাকে। তার উপর যদি মা হয়, একদম শরীরটা পুরো অবশ হয়ে যায়, মনে হয় যে না, শরীর চলে না। কেমন আছেন সবাই? নতুন আরো একটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। কি অবস্থা? আমার তো একদম মন ভালো নাই, আপনাদের কি অবস্থা? কে কোত্থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকালে উঠেই প্রথমেই হচ্ছে রায়হানকে স্কুলে পাঠাইতে হবে। স্কুল হলে অবশ্যই কামাই করতাম কয়েকদিন, কিন্তু পরীক্ষা চলতেছে সেকেন্ড টার্ম, তাকে তো পাঠাইতেই হবে পরীক্ষার জন্য। ওকে বিদায় করে তারপরে আমি রান্না বান্নায় চলে আসলাম। পরীক্ষা দুপুর 1টা বাজে। অনেক সময় তাকে নতুন করে রান্না করে খাওয়াই দিই, অনেক সময় যা থাকে তা ভাতটা গরম খাওয়াই দিই। এখন তাকে আমি যা ছিল রান্না বান্না সেটা আর ভাত রান্না করে গরম গরম খাওয়াই ওকে পাঠাই দিছি। ওকে পাঠাই মানে ওকে দিয়ে আসতে হয়। এরপরে আমি আবারও রান্না বসাই দিছি। হাসপাতালে যাব, মা আছে ওখানে। যদিও কিছু খেতে পারে না, তারপরও মন মানে না, যেটা খাবে বা বলবে একটু করে ওটা রান্না করে নেওয়ার চেষ্টা করি। যদিও তেল মশলা টাইপের কিছুই খেতে পারবে না, তারপরও আমি একটু একটু করে রান্না করতেছি, যদি একটু খাই, মন তো মানে না আসলে, একটু যদি খাওয়াইতে পারি। মা অনেক আগে থেকেই খায় না ফার্মের মুরগি বা দেশি মুরগি। দেশি মুরগি যখন সুস্থ ছিল তখন খাইতো, কিন্তু কখনোই মা ফার্মের মুরগি পছন্দ করে না, খায়ও না। সেজন্য আমি কয়েক রকমের মাছ কিনে আনছি, দেখছেন তো। মাছগুলো আমি ধাপে ধাপে রান্না করে নিচ্ছি, যদিও মুখে নেয় না, খেতে পারে না, নিঃশ্বাসই তো ভালো করে নিতে পারতেছে না, অক্সিজেন লাগানো ছিল কয়েকদিন। এরপরে হচ্ছে একটু একটু নিঃশ্বাস নিচ্ছে, অক্সিজেন মাস্ক খুলে ফেলছে, হুঁশও একটু একটু আসতেছে। আবার কালকে হচ্ছে একটা অপারেশন করানো হবে, সেই অপারেশনটার পরেই কিন্তু সেই পুরা 6 কি 7 ঘন্টা পরে খাবার খেতে পারবে। তো ওই জন্য চেষ্টা করলাম যে যদি একটু রান্না করে নিয়ে আগে ভাগে খাওয়াই দেওয়া যায়। যদিও নিয়ে যায় কিন্তু খেতে পারে না, এমনি মন দূরায় এটা খাবো সেটা খাবো বলেই, কিন্তু খেতে পারে না। চারিদিকে জ্যাম ছিল, চকবাজার এরিয়াটা মনে হয় এমনিতেই জ্যাম, তো অনেক দেরি হয়ে গেছে। তারপরও আমি দ্রুততার সাথে চলে যাচ্ছি। আবার রায়হানকে স্কুলে গেছি, তাকে বাসার চাবিটা দিয়ে আসছি, কারণ রায়হান আবার আমার আগেই চলে যাবে বাসায়। ছোট্ট মানুষ সে, কিন্তু আমার মার জন্য হাসপাতালে আমি যতদিন ধরে আসতেছি সেই একা একা বাসায় যাচ্ছে। তাকে একটু একটু একা ছাড়তেছি, কারণ তাকে তো চলতে হবে একা, ফিরতে হবে একা, সব সময় তো সবাই পাশে থাকবো না, এটা মেনে সবকিছু শেখানোরও প্রয়োজন পড়ে। তো এই সুযোগে আমি চলে যাচ্ছি হাসপাতালে, তাকে স্কুলে গিয়ে আমি চাবিটা দিয়ে আসছি, সে যেন রিক্সা নিয়ে বাসায় সোজা চলে যায় এবং ভাতটা সে নিয়েই খাবে। কিন্তু একটু একটু করে পারে, তারপরও শিখাচ্ছি। রান্না বান্নার ক্ষেত্রেও একটু একটু পারে, যেন আমি মা একটু সরলেই যেন সে নিজে একটু কিছু করে খেতে পারে, নিয়ে খেতে পারে, কারণ আমার মা অসুস্থ, কে তো ওর মাও অসুস্থ হইতে পারে, তো তাকে তো বাঁচতে হবে, চলতে হবে, ফিরতে হবে, কাজ করতে হবে, খেতে হবে। তো ওই জন্য শিখিয়ে রাখা সবসময় ভালো। সরকারি হাসপাতালের যা বেহাল অবস্থা, যাই হোক, হাসপাতালে আসলে এই মানুষগুলা দেখলে একদম মন ভালো থাকে না।
যার আত্মীয় স্বজনে হোক, আমার কেউ না হোক, তারপরও আমার মন কাঁদে এদের জন্য। আহা, কত অসুস্থ মানুষ এই হাসপাতালে। হাসপাতালে না গেলে কখনোই বুঝবেন না মানুষ যে কতটা অসুস্থতা। এই সরকারি হাসপাতাল না হলে মানুষগুলা কোথায় যেত আল্লাহ মাবুদ জানে, আমার জানা নেই আসলে। তাআলা সকল মা বাবা, সকল মানুষকে ভালো রাখুক, সুস্থ রাখুক সব সময়, সেটাই দোয়া রাখি। তো আমার মার জন্য আবারও সবাই দোয়া করবেন। ভালো থাকেন, ভালো লাগলে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।